এক সময় আপনাদেরকে রাস্তায় গুলি করে হত্যা করার প্রাণ ছিল এখন আপনাদেরকে গাড়ি চাপা দিয়ে হত্যা করা একটা নামিয়ে একটা ষড়যন্ত্রকারী দলকে নিয়োগ দেওয়া হয়েছে তারা এই কাজটি সম্পন্ন করবে আলোচনায় আমি মনে করি এটা দেয় হবে সেটা হচ্ছে নিরাপদ সড়ক চায়ের সাথে নিরাপদ শাসকও দরকার নিরাপদ সড়ক চায়ের সাথে নিরাপদ রাষ্ট্র দরকার নিরাপদ সড়ক চায়ের সাথে নিরাপদ একটা প্রতিবেশীও দরকার আমাদের নিরাপদ প্রতিবেশী নেই তারা আমাদের কথাকে আগুন লাগাচ্ছে তারা আমাদের হাই কমিশনকে ঘাও করে ভাঙচুর করছে এটা কোন দেশ এটা কোন প্রতিবেশী এই প্রতিবেশী শুধু বাংলাদেশের জন্য এটা গোটা পৃথিবীর জন্য একটা উদ্বেগ উদ্যোক্তা তৈরি করেছে এইরকম একটা প্রতিবেশী শুধু বাংলাদেশের জন্য বিপজ্জনক নয় গোটা পৃথিবীর জন্য তারা একটা বিপজ্জনক রাষ্ট্রে পরিণত করেছে এটা কি করে সম্ভব আমাদের আজকের তরুণ যুবক যাত্রী সাধারণদের রাস্তাটাকে অনিরাপদ করে একটা উদ্বেগ উৎকণ্ঠার তৈরি করে দিয়েছে সম্মানিত ভাই বন্ধুগণ আমি আরেকটা কথা আপনাদের বিনয়ের সাথে অনুরোধ করতে চাই দেখেন আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই বাংলাদেশটাকে নিরাপদ করে গড়ে তো আমরা আমাদের দেশটাকে আমাদের মহান মুক্তিযুদ্ধের যারা যুদ্ধ করেছেন স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছেন আমাদের শ্রদ্ধেয় সভাপতি আমাদের সর্বজন সম্মানিত ব্যক্তি ইলিয়াস কাউন্সন রায় বলেছেন তেপ্পান্ন বছর স্বাধীনতার তেত্রিশ বছরের লড়াই করছেন আমি ইলিয়াস কাঞ্চন ভাইয়ের সাথে আমার তার সমস্ত আবেগের সাথে মিলিয়ে আমি আজকে একটা কথা বলি যে নিরাপদ সড়ক আন্দোলন তখন সফল হবে যখন নিরাপদ একটা সরকার আমরা এই দেশে প্রতিষ্ঠিত করতে সক্ষম হব তিনি আক্ষেপ করে বলেছেন যে বিভিন্ন সময় বিভিন্ন সরকার এসেছে কথা শুনেছে কোনো কথার কর্ণপাত করে তার বাস্তবায়নের ধারে কাছে যেতে পারেনি তার যে আজকে যে শরণিকাটা আমাদের হাতে আছে আমি ব্যক্তি দেখতেছিলাম বসে বসে। তিনি যে সুন্দর বাণী ওখানে দিয়েছেন যে বক্তব্য দিয়েছেন তার উপরেটা হচ্ছে লেখা ছিল যা শুনবো যা বুঝবো এই কথাটা তো আমাদের সতী উইলিয়াস কামসন ভাই না এই কথাটা মহাক্রম তাও কোরআনে। ওয়ালা তাকুলু মালা তাফআলুন তোমরা এমন কথা বলবে না যা তোমরা করবে না। অথচ আমরা এমন একটা রাষ্ট্রে বাস করি বলাই হয়ে থাকে এটা এমন সরকার তারা বলবে করবে না করলে তা বলবে না আজব কথা কি কোরআন বিরোধী কি ইসলাম বিরোধী কি মানবতা বিরোধী কি জাতির সভ্যতা বিরোধী একটা রাষ্ট্রে আপনি বসবাস করে কি নিরাপদ জুলাই সড়কের আমাদের বেডরুমটাও তো নিরাপদ ছিল না সেই রাষ্ট্রে আপনি বেডরুম আপনার ডাইনিং রুম আপনার বারান্দা নিরাপদ করে আমি কখন আমার রাস্তার নিরাপত্তার দায়িত্বের কথা আমি ভাববো আমাদের কলিজার সন্তান কোলে মায়ের কোলে সন্তানকে গুলি করে হত্যা করা হয়েছে সে তো রাস্তায় নামেনি সে তো বারান্দায় যায়নি তার মায়ের কোলে সে ডাইনিং রুমে ছিল সেখানে গুলি করে করা হয়েছে নিরাপদ শাসকের জন্য নিরাপদ একটা রাষ্ট্র আমাদেরকে দিতে কারণ পিরবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম শুধুমাত্র দেখেন মদিনা রাষ্ট্র বিনির্মাণ করে তিনি শেষ করেন নাই তিনি রাস্তারও একটা নীতিমালা বিনির্মাণ করেছেন রাস্তা থেকে যদি কেউ একটা কাঁটা তুলে নেয় তাহলে বলা হয় জান্নাতে যাওয়ার জন্য ওটাই যথেষ্ট ইসলাম নিরাপদ সড়কের জন্য কতটা চমৎকার বিধান দিয়েছে রাস্তায় যেন দাঁড়িয়ে গল্প গুজব না করে পথচারী দিয়ে যেন বিরক্ত না করে ইসলামের বিধান ইসলামের বিধান দেওয়া হয়েছে কোন ডান পথে হাঁটতে হবে কে বাম দিকে হাঁটবে ঠিক করে দেওয়া আছে কেন রসুলি করিম সাল্লাম অপরের জন্য একটা শব্দ এই মানব জাতির জন্য কাজে ব্যবহার করে আজকে অত্যন্ত দুর্ভাগ্যজনক না আমি রাষ্ট্রের কথা কেন বলছি এই নিরাপদ সড়কের জন্য রাষ্ট্রের প্রসঙ্গ তো এখন খুব প্রাসঙ্গিক ব্যাপার আমাদের এই গত কয়েকদিন আগে চট্টগ্রাম থেকে ঢাকায় ফেরার পথে বৈষম্য বিরোধী আন্দোলনের দুজন সমন্বয় তাদেরকে হত্যার উদ্দেশ্যে আমরা এখন বিভিন্ন সূত্র জেনেছি তাদের পিছনে ট্রাক লিখে লাগিয়ে দেওয়া হয়ে রাস্তায় তাদেরকে হত্যা করার জন্য আমরা ধিকার জানাই এবং তাদের বিচার চাই এবং আমাদেরকেও আমি এটা এখানে বলছি এজন্যই যে সাংবাদিক বন্ধুগণ এখানে আছেন প্রশাসনের লোকেরা ফোন করে গোয়েন্দা তথ্য থেকে আমাদেরকে জানানো হয় যে আপনারা চলাফলে হাঁটা চলায় দাড়ি ব্যবহারে আপনারা সতর্ক থাকবেন আমি বললাম কেন কি হয়েছে ভাই আমাদের সেই যাত্রী ক্ষেত্র মঞ্চিত এখন নাই কিছুটা তো নিরাপদ সড়ক আমাদের হয়েছে বলছে মাসুদ ভাই শুনলে অবাক হবেন এক সময় আপনাদেরকে রাস্তায় গুলি করে হত্যা করা প্রাণ ছিল এখন আপনাদেরকে গাড়ি চাপা দিয়ে হত্যা করার ষড়যন্ত্র করে একটা গোষ্ঠীকে এই দেশে নামিয়ে দেওয়া হয়েছে একটা ষড়যন্ত্রকারী দলকে নিয়োগ দেওয়া হয়েছে তারা এই কাজটি সম্পন্ন করবে কত দুর্ভাগ্যজনক একটা রাষ্ট্রে আমরা বসবাস করছি এবং সেটার জন্য অ্যাসাইন করা হয়েছে এর সমাধান কোথায় সমাধান হচ্ছে আমি চারটা সুপারিশ মালা উপস্থাপন করতে চাই নাম্বার ওয়ান ছোট ছোট করে এক শুধুমাত্র যাত্রী নয় শুধুমাত্র ড্রাইভার নয় শুধুমাত্র সরকার নয় গোটা মানব জাতির মধ্যে আমাদের এই নাগরিক শ্রেণীর মধ্যে সর্বপ্রথম ভ্যালুস মূল্যবোধের জন্ম দিতে হয় আমি ছাত্র জীবনে এখনো বয়স্ক আমি যখন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি একটা সেমিনারে আমি ইংল্যান্ডে গিয়েছিলাম আমার সাথে যিনি ড্রাইভার আছেন উনি রাস্তা একটু ভুল করে ফেলেছেন ট্রাফিককে হেল্প নিলাম ট্রাফিক আমাকে বলে দিল রাইট সাইডে যাবে আমি খুব অবাক হয়ে লক্ষ্য করলাম আমি এটা বাংলাদেশ এসে তখন শিবিরের আমি একটা কনফারেন্সে বলেছিলাম যে পিছনে পিছনে সে আমাকে ফলো করেছে যে সে যে ইন্সট্রাকশনটা দিয়েছে এটা আমি বুঝতে পেরেছি কি না পিছনের পিছনে যাওয়ার পর আমি এটা খেয়াল করি যে সে পিছনে আছে আমার আমি যখন রাইট সাইডে না গিয়ে আমি ভুল করে আবার মানে লেফট সাইডে মুভ করেছি সাথে সাথে সে তার মোটর সাইকেলটা রান করে আমার গাড়ির সামনে গিয়ে আমাকে কি বলেছে যে তুমি তো ভুল করছো তোমাকে তো রাইটে যেতে বলছি তুমি তো লেফটে চলে যাচ্ছ আমার মনে হয় কম পক্ষে সাড়ে তিন কিলোমিটার সে পিছনে গিয়েছে বাংলাদেশ এটা আপনি কল্পনা করতে পারবেন জিজ্ঞেস করলে তো সে আর দিকে তাকায় থাকে সে তো জিজ্ঞেস করে আপনি কি গ্রাম থেকে এসছেন না শহর থেকে এসছেন রাস্তা চেনে না তা আসছেন কেন এরপরে তাকে যদি আপনি চা খাওয়ার টাকা দেন তারপরে হয়তো বলবে যে ঠিক আছে যান এদিকে চলে যান যেদিকে ইচ্ছা যান রাস্তায় রাস্তা আপনাকে বের করে দেবেন

যে ছাগল এবং গরু যদি চিনতে পারে তাহলে তাকে লাইসেন্স দিতে অসুবিধা নেই কত বড় নির্লজ্জ একটা সরকারের অধীন আমরা বসবাস করেছি মানুষ যেন তো পড়ে সে তো ছাগল এবং গরু চিনলে তাকে লাইসেন্স দিতে পারে আর আমি আজকে সুপারিশ করছি কোন ব্যক্তিকে ইন্ডিভিজুয়ালি লাইসেন্স না দিয়ে প্রাতিষ্ঠানিকভাবে ভাবে লাইসেন্সের ব্যবস্থা করতে হবে যাতে ব্যক্তি অপরাধ করলে প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় নাম্বার থ্রি আমার আরেকটা গুরুত্বপূর্ণ আমি আমার দৃষ্টিতে গুরুত্বপূর্ণ আপনাদের কাছে গুরুত্বপূর্ণ নাও হতে পারে সেটা হচ্ছে আপনি যখন তাকে লাইসেন্স দিবেন লাইসেন্স দেওয়ার সাথে তাকে মানবিক মূল্যবোধের চেতনা টাকা দেবে হিউম্যান ভ্যালুস মানুষের মানুষের মর্যাদা বুঝবে আমরা দেখি আমাদেরও দায়বদ্ধতা থাকে চালকের দায়বদ্ধতা আমাদেরও দায়বদ্ধতা আছে আমরা যখন গাড়িতে উঠে উঠেই বলি জোরে চলেন কারণ আমার টাইম শেষ এখনই বসতে হবে আমি দেখেছি আমার পাশের যাত্রী ভাই চালান কোনো অসুবিধা নেই ওখানে তখন স্লোগান চেঞ্জ হয়ে যায় জীবনের যে সময়ের মূল্য বেশি আমি বলতে শুনেছি আমার পাশের যাত্রীকে ম্যাডাম বলেন কি জীবন থাকলে না সময় কাজে লাগান বলছে যে ভাই জীবনে বেঁচে থাকলাম যদি গিয়ে মিটিংটাই না পাই তাহলে বেঁচে থেকে গেলাম এদের মানে চালান অবশ্য এই জন্য এখন ঢাকায় কথা আছে চৌসে গাড়ি যাত্রাবাড়ি মানে কোন একটা জগৎ আপনি বাস করেন কি একটা অজ্ঞ জীবনে আপনি বাস করেন আমরা বলি আমরা একটা ডিজিটালাইজড হয়ে গেছি এইটা হয়ে গেছে সর্বশেষ আমাদের এই সমস্ত কিছু যারা এতদিন অ্যানালগ থেকে ডিজিটালাইজেশনের কথা বলেছে মুখে বলেছে কাজে তার ধারে কাছে তারা যেতে পারছে বলে এই জাতি মনে করে না আমি মনে করি আমাদের ডিজিটালাইজেশনের মাধ্যমে যদি ব্যবস্থাটা করা হয় তাহলে এই সমস্ত রোড অ্যাক্সিডেন্টে যে আমাদের প্রাণগুলো ঝরছে এই প্রাণগুলোর বিচারের ব্যবস্থা করা সম্ভব হবে এবং সেগুলো আরও সুষ্ঠুভাবে পরিচালনা করা যাবে আমি সবশেষ শুরুটা দিয়ে শেষ করতে চাই আসুন আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের আমাদের এই স্বনামধন্য ব্যক্তি আমি জানি না ইলিয়াস কাঞ্চন ভাই বেঁচে থাকতে তিনি তার এই সুন্দর আন্দোলনের সফলতা দেখে যেতে পারবেন কিনা তবে আমি বলব আপনি ইতিমধ্যে সফল হয়েছেন কারণ আপনার এই সফলতা দিয়ে একজন মানুষের জীবন রক্ষা হয় সেটাই হচ্ছে আপনার সফলতা কোন সরকার আপনাকে কি করলো এবং বর্তমানে এই সরকারকে আমি বলবো আমি মনে করি ইলিয়াস কাঞ্চন ভাইকে ডেকে নিয়ে তার সাথে সরকারের কথা বলা উচিত তার কথা শোনা উচিত ওনার এই আন্দোলনের এটা অর্জন হওয়া উচিত উনি সময় চাইবেন আমি জিজ্ঞেস করেছি কাঞ্চন ভাই কে কাঞ্চন ভাই আপনি বর্তমান উপদেষ্টা প্রধান উপদেষ্টা মহোদয় ওদের সাথে আপনার কথা হয়েছে কিনা বা সুপারিশগুলো আপনি দিতে পেরেছেন কিনা আমার মনে হয়েছে কাঞ্চন ভাইয়ের মধ্যে একটা কষ্ট একটা দুঃখ একটা অভিমান ওনার ব্যক্তির জন্য নয় জাতির জন্য করেছেন তার প্রাপ্তি ওনাকে আমরা দিতে ব্যর্থ হয়েছি আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার একটা সরকার তারা তাদের সম্মানের জায়গা থেকে ইয়াস কাঞ্জন ডেকে তার সাথে কথা বলবে আমি সেই প্রত্যাশা ব্যক্ত করে নিরাপদ সড়কের জন্য চাই নিরাপদ শাসক তার জন্য চাই নিরাপদ রাষ্ট্র তার জন্য চাই আজকে নিরাপদ প্রতিবেশী সেই আহ্বান জানে আবার আপনাদের সবাইকে ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার কথা শোনার জন্য সময় দিয়েছেন মোবারকবাদ ইলিয়াস কানসম ভাই নিজে আমাকে দুবার ফোন করেছেন আমি খুবই ছোট মানুষ ইলিয়াস কানসুল ভাইকে বলেছি আমি এসে একান্তই আপনার পাশে বসবো এইটুকু আমার জন্য অর্জন আমি সেই কারণে এসেছি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন আসসালামু আলাইকুম